আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপডেটের বিষয়টি হলো প্রাথমিক টেট 2023 প্রশ্ন ভুল মামলার আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যারা primary TET 2023 পরীক্ষা দিয়েছিলেন এবং যারা মামলায় অংশগ্রহণ করেছিলেন তাদের সকলের জন্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক ভিডিওটির বিষয় কী আছে। Primary TET 2023 merit list provisionally যে অ্যান্সার কি বার করবার পর এক মাস সময় দেওয়া হয়েছিল। 7ই মে প্রভিশনাল অ্যান্সার কি পর্ষদের তরফ থেকে দেওয়া হয়েছিল এবং এক মাস অবধি সময় দেওয়া ছিল। 9 জুন পর্যন্ত চ্যালেঞ্জ করবার ডেট দেওয়া হয়েছিল যে যাদের কাছে প্রশ্ন অসঙ্গতি আছে, যারা প্রশ্ন ভুল মনে করছো তারা প্রশ্ন চ্যালেঞ্জ করতে পারো। এবার প্রশ্ন এখানে আসি যে এই মামলায় কি দাঁড়ালো, বিষয়টা এটাই যে মামলাটি অ্যাটলিস্ট কি দাঁড়ালো, মামলায় কি হতে চলেছে। দেখুন, আপনাদেরকে বলে রাখি যে এই যে আপনারা কেস করেছিলেন, টোটাল মানে প্রশ্ন ভুল এইরকমভাবে 484টি প্রশ্ন ভুল নিয়ে কেস হয়েছিল। পর্ষদের কাছে মানে বলা হয়েছিল যে এরকম প্রশ্নগুলি ভুল আছে, এরকম সংখ্যা 484টি, কেউ একটি, কেউ দুটি, কেউ আটটি, পাঁচটি, এইরকমভাবে অ্যাপ্লিকেশন করেছিল। সেখান থেকে পর্ষদের যে এক্সপার্ট টিম আছে, চলতি সপ্তাহে অর্থাৎ এই সপ্তাহে তারা দুটি প্রশ্ন আর কি চিহ্নিত করলেন। কোন কোন প্রশ্ন তারা জানাননি, তাদের বলার বিষয় আছে যে দুটি প্রশ্ন, একটা সিডিপি চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগি এবং ইভিএস থেকে একটি আর সিডিপি থেকে একটি প্রশ্নপত্র তাদের কাছে অসঙ্গতি লেগেছে। এই 2 নম্বর সবাইকেই দেওয়া হবে। এবার প্রশ্নে আসি, সবাই কি পাবে এই 2 নম্বর? হ্যাঁ, এই 2 নম্বর সবাই পাবে, যারা এই প্রশ্নপত্রটি অ্যাটেন্ড করেছিল সবাই পাবে। আরেকটি প্রশ্ন অনেকের মধ্যে এটা ছিল যে যারা মামলা করেছিল শুধু কি তাদেরকেই দেয়া হবে? না, যারা এই প্রশ্নটি অ্যাটেন্ড করেছিল তাদের সবাইকে দেয়া হবে। মামলা তারা করেছিল ঠিকই, তারাও পাবে, এবং যারা পরীক্ষায় বসেছিল এবং এই প্রশ্নটি অতি অবশ্যই অ্যাটেন্ড করতে হবে তাদের সবাইকে দেয়া হবে। আরেকটি বিষয় হলো যে রেজাল্ট কবে পাবলিশড হতে চলেছে, চূড়ান্ত মেরিট লিস্ট আমি কিছুদিন আগে একটা ভিডিওই জানিয়েছিলাম যে জুলাই মাস, সম্ভবত এই মাস সামনের মাস বলেছিলাম, কিন্তু পর্ষদের তরফ থেকে স্পষ্ট করা হলো জুলাইয়ে মানে মেরিট লিস্ট আর কি যে রেজাল্ট পাবলিশ করা হবে, তারপর চূড়ান্ত মেধা তালিকা খুব তাড়াতাড়ি বার করা হবে। এই ছিল আজকের বিশেষ আপডেট। এইরকম আরও আপডেট primary TET বিষয়ে আপনারা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you all.